আপনি যদি জনগণের সাথে প্রতারণা করেন, আপনার বিচারও বাংলার মাটিতে হবে।
আরিফা জাসমিন হ্যান্ডমাইক কই?
আমাদের হাসু আপা প্রত্যেক দিন সকাল বিকাল মিথ্যা কথা বলেই যাচ্ছে একের পর এক। শেখ হাসিনার আমলে সমস্ত নির্বাচন অত্যন্ত সুষ্ঠু হয়েছে। আমাদের সেলফি রানী বাইডেনের সাথে সেলফি তুলে আপনাদেরকে বলেছে, এটা গুরুত্ব সহকারে প্রচার করেন। প্রথম কথা হচ্ছে, দেশের একজন অবৈধ প্রধানমন্ত্রী আছেন, তিনি প্রত্যেক দিন সকাল বিকাল।
অথচ আপনার বিরুদ্ধে যত মামলা ছিল, প্রায় এক ডজন মামলা, সমস্ত মামলাগুলো আপনি তুলে ফেলেছেন এবং এই বিচারকদের দিয়ে, আপনার নিয়োজিত বিচারকদের দিয়ে কোয়াশমেন্ট করেছেন। আপনি এখন খুব সৎ মনে খুঁজে বেড়াচ্ছেন। বন্ধুরা আমার, আদিলুর রহমান এবং ইমনের বিরুদ্ধে যে সাজা আপনি দিয়েছেন, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার কর্মী, তিনি মনে করেন না তারা শুধু বাংলাদেশের মানবাধিকার কর্মী। আমি ওনার সাথে অনেক দেশে বেরিয়েছি, অনেক সভা সমাবেশে যোগ দিয়েছি, তার সম্মান আমরা দেখেছি আন্তর্জাতিক ক্ষেত্রে। আদিলুর রহমান শুভ্র কি পজিশন, যে কারণে আজকে আন্তর্জাতিক বিশ্ব তার মুক্তির দাবিতে সোচ্চার হয়েছে, আপনার দিকে তাকিয়ে আছে। আপনি যদি জনগণের সাথে প্রতারণা করেন, আপনার বিচারও বাংলার মাটিতে হবে।